আমরা সরাসরি দেখছিলাম শপথ গ্রহণ অনুষ্ঠান।
শেষ হয়ে গেছে দেহে
আমরা আবারও রাজনীতির স্রোতে ফিরে আসলাম। আমাদের সঙ্গে মিতু সঞ্জনা আছেন। মিতু সঞ্জনা, দেখছিলেন আপনি শপথ।
রয়েছে,
ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, সারা বাংলাদেশ একটি পরিবার, এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই।
হচ্ছে সরে গেছে।
যারা বিপথে গেছে তাদের পথে আনতে হবে, যাতে আমরা একসঙ্গে কাজ করতে পারি। আসার পর শুনলাম এখানে আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, চুরি করছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হওয়ার কথা ছিল ইতিমধ্যে তারা শপথ গ্রহণ করেছেন।
যখন ঘটে তখন এই ধরনের যে পরিস্থিতিগুলো সেই পরিস্থিতি অস্বাভাবিক নয়। আপনি শ্রীলঙ্কায় যখন
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ওরে উবাইদুল কাকু খেলা হবে, আপনি কই?
যে ঘটনা ঘটেছে তারপরেও কিন্তু আমরা এই ধরনের কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। তো এই যে অস্থিতিশীল পরিস্থিতি, এখানে কিন্তু নানা ভাবে নানা ধরনের মানুষ এখানে রয়েছে।
ইতিমধ্যে
এখানে কিছু মানুষ রয়েছে, সাধারণ জনগণ রয়েছে, এবং তাদের যে বছরের পর বছর বছরের পর বছর তাদের যে পুঞ্জীভূত যে ক্ষোভ, সেই বেদনার জায়গাটি, সেই জায়গাটিতেও মানে জায়গাটিও কিন্তু আমাদেরকে বুঝতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদের মাঝে আমরা উপস্থিত হলাম যে
এখানে কিছু কিছু ব্যক্তি আছেন যারা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছেন, তারা হয়তো বা নানা নির্যাতনের শিকার, তারা এখন সেই প্রতিশোধমূলক আচরণ করছেন। আর কিছু কিছু ব্যক্তি রয়েছে তারা হতাশাগ্রস্ত, তারা জানেন না যে কি, মানে হতাশাগ্রস্ত দিনের পর দিন থেকে তাদের ভেতরে এক ধরনের এই ধরনের মনোভাবের তৈরি হয়েছে।
ইতিমধ্যে আমরা উপস্থিত হলাম যে আজ
কিছু কিছু লোক আছেন যারা একেবারে ক্লুলেস, আর তারা জাস্ট তাদের ওই ধরনের কোনো ক্রিমিনাল মাইন্ডসেট নেই, তারা জাস্ট অন্য সবাই যা করছেন দেখা দেখি তারাও হয়তো সেই ভাঙচুর অংশগ্রহণ।
অন্তর্বর্তীকালীন যে সরকার গঠনের কথা ছিল সে সরকার তারা প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস সাহেব তিনি শপথ গ্রহণ করেছেন এবং পূর্ণাঙ্গ যে উপদেষ্টা কমিটি তারা শপথ গ্রহণ করেছেন।
কিন্তু এই ধরনের পরিস্থিতি এটি কিন্তু কোনোভাবেই কাম্য নয়। এবং আমরা জানি যে পুলিশ সদস্যদের একটি বড় অংশ তারা এতদিন মাঠের বাইরে ছিলেন, তাদের মধ্যে নানা ধরনের ভীতি ছিল যে জনগণ আসলে কিভাবে তাদের সাথে রিয়াক্ট করবে, কি ধরনের আচরণ করবে।
যে আমাদের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করার পর থেকে আসলে দেশের অবস্থা খারাপ হয়ে গেছে, সারা গরু হলে যেমন হয়, দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, যার জন্য দেশে লুটপাট অনেক রকম বিশৃঙ্খলা শুরু হয়েছে।
তো আমার আসলে জনগণের প্রতি আমি উদ্দেশ্য করে তাদেরকে বলতে চাই যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য যারা রয়েছে তারা প্রত্যেকেই একটি চাকরি করেন এবং তারা আসলে জনগণের বন্ধু। অতীতে যা হয়ে গেছে সেই পিছন দিকে না তাকিয়ে আমরা আসলে এখন একসাথে হাতে হাত রেখে কাজ করে সকলে একটি নতুন বাংলাদেশ।
আজ সরকার গঠন হওয়ায় আশা করি আমরা সবাই যে আমাদের দেশে শান্তি ফিরে আসবে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা আবারও মাঠে নেমে আসবেন এবং তারা তাদের দায়িত্ব পালন করবেন দেশের শান্তি রক্ষার জন্য, দেশের সম্পদ রক্ষার জন্য।
এখানে অনেক ধরনের ভেস্টেড গ্রুপ রয়েছে, আপনি যেটা বলছেন যে ষড়যন্ত্র, হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্রের বিরাট একটি অংশ রয়েছেন যারা হয়তো এই পরাজয়কে মেনে নিতে না পেরে তারা বিভিন্ন ধরনের এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত হচ্ছেন এবং সেখান থেকে বরং অবশ্যই আমরা একটা সুফল আমি পাচ্ছি, বেনিফিট পাচ্ছি, সেটিকে আমার দেশে দেখাতে সুবিধা হচ্ছে যে এই ধরনের একটা অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে।
এবং সেনাবাহিনী আমাদের দেশে সম্পদ রক্ষার জন্য, শান্তির জন্য তারা একের পর এক কাজ করে চলছেন। এবং ছাত্র সমাজ তারা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ট্রাফিকের কাজ করছেন এবং অন্যান্য দলগুলো এবং ছাত্ররা তারা মন্দির পাহারা দিচ্ছেন যেন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের উপরে কোনো রকম যেন হামলা না হয়।
তো সেখানে তো বিভিন্ন ধরনের ভেস্টেড গ্রুপ যাদের নানা ধরনের স্বার্থান্বেষী মহল রয়েছে, কিছু লোকজন তারা আসলে এই সময়টিকে কাজে লাগিয়ে দুর্বৃত্ত যারা রয়েছে তারা বিভিন্ন চুরি ডাকাতি লুটপাটের সাথে তারা নিজেদেরকে যুক্ত করছেন।
দর্শক মণ্ডলী, আপনারা ভালোভাবে জানেন যে ইতিমধ্যে
কিন্তু একটি কথা একদম স্পষ্টভাবে মনে রাখতে হবে যে প্রত্যেকটি জিনিস কিন্তু দেখা হচ্ছে, তারা সকলেই কিন্তু নজরদারিতে রয়েছে।
পররাষ্ট্রমন্ত্রী তিনি ডক্টর ইউনূস সাহেব এবং পূর্ণাঙ্গ কমিটিকে তারা শপথ পাঠ করিয়েছেন।
প্রত্যেকটি জায়গায় সিসিটিভিতে আমরা সেই সমস্ত ব্যক্তিদের চেহারা দেখতে পাচ্ছি, তাদের কার্যকলাপ সবকিছু দেখতে পাচ্ছি।
আশা করি আমরা সবাই আমাদের দেশে আবারও শান্তি ফিরে আসবে।
এবং এতদিন কনস্টিটিউশনালি যদি আমরা চিন্তা করি, সাংবিধানিক সাংবিধানিকভাবে তো একটা ভ্যাকুয়াম ছিল এখানে, তাই না? আমাদের তো আসলে ইন্টারিম সরকার গঠন করবার কোনো বিধান তো আমাদের সংবিধানে নেই এবং এখনো নেই। এটা কিন্তু আমরা একটা নেসেসিটি অফ ডক্ট্রিনের মাধ্যমে এই ইন্টারিম সরকারকে ফর্ম করা হলো একটা প্রয়োজনীয়তার থেকে।
একটু আমরা দেখি যে আসলে কি লাইভ হচ্ছে, সে লাইভটুকু আমরা একটু দেখে আসি।
এই যে সরকারটি এখন গঠন করা হলো, আমি খুবই আশাবাদী যে সেনাবাহিনী তাদেরকে কোঅপারেট করবেন এবং সকল
আপনি আশাবাদী? জি মিতি সানজানা, মিতি সানজানা মাত্রই উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলেন। ডক্টর আসিফ নজরুল স্যার আছেন সেখানে, আমার সহকর্মীরাও আছেন, তার প্রতিক্রিয়া বোধহয় নিচ্ছেন আমার সহকর্মীরা, আমরা যদি একটু সরাসরি দেখতে পারি।
আসিফ নজরুল স্যার আসলে তিনি কি বলছে আপনারা সেই বিষয়টুকু একটু ভালোভাবে শুনুন। এ, এ,
জি, আমরা প্রতিক্রিয়াটি শুনতে শুনতে আসলে কথাটি ঠিক বুঝতে পারলাম না, শেষই হয়ে গেল। আমি একবার দর্শকদের উদ্দেশ্যে বলি এখানে কারা কারা আছেন ও উপদেষ্টা যে পরিষদ বা মন্ডলী, সেখানে সালাউদ্দিন আহমেদ আছেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, তৌহিদ হোসেন সাবেক পররাষ্ট্র সচিব, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, সাবেক নির্বাচন কমিশনার তিনি, ডক্টর আসিফ নজরুল আইন বিভাগের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়, আদিলুর রহমান খান আছেন মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক, এ এফ হাসান আলী তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল, তিনি আছেন এই পরিষদে, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, সৈয়দা রিজওয়ানা হাসান বেলার প্রধান নির্বাহী সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম আছেন, আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
যাও মাইরে দিচ্ছি, যাও। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা ভালোভাবে দেখেন যে এখন বর্তমানে লাইভে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ফারুক আজম, শারমিন মুর্শিদ এবং আরো অনেকে, তারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন।
আমরা কি আবার বঙ্গভবনে যাবো সরাসরি? যে আমরা আবারও সরাসরি বঙ্গভবনে গিয়ে প্রতিক্রিয়া জানতে চাই।
ভিকটিম তাদের রেমেডির জন্য চেষ্টা করা দরকার। এটা অনেক বড় দায়িত্ব। এই দায়িত্ব পালন করা খুবই চ্যালেঞ্জিং। দেখা যাক আমরা কতখানি করতে পারি, দোয়া করবেন।
ফারুক আজম এবং সুপ্রদীপ চাকমা, ডাক্তার বিধান রঞ্জন রায় ছাড়া ষোলো জন, এখানে আমি ষোলো জনের নাম পেয়েছি, পনেরো জন, আমি তো পনেরো জন জানি, ষোলো জন উপদেষ্টা আজকে শপথ নিয়েছেন। শারমিন মুর্শিদ আছেন, তিনি ব্রতের প্রধান নির্বাহী কর্মকর্তা, আকম খালিদ হাসান হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ফরিদা আক্তার আছেন নির্বাহী পরিচালক, তারা সবাই এই উপদেষ্টা পরিষদে আছেন। মিস্টার সানজানা, যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল, অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার আছেন, তার কাছে একটু জানতে চাই। অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, এরই মধ্যে বিএনপি কর্মীরা নানা জায়গায়